রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লক্ষ্য উদ্দেশ্য ছিল সর্বদা মূর্তি এবং ভাস্কর্যের বিরুদ্ধে দায়িত্ব পালন করা। কিন্তু মক্কার কাফের এবং কুরাইশরা, বিশেষ করে চারজন মক্কার লিডার, কুরাইশদের লিডার ওয়ালিদ ইবনে মুগীরা, আস বিন ওয়াইল, আসওয়াদ বিন আব্দুল মুত্তালিব, উমাইয়া বিন খলফ, এই চারজন সর্বদা রসুলের কাছে এসে মূর্তির পক্ষে, ভাস্কর্যের পক্ষে সর্বদা রসুলকে সাফাই গাইতেন। তখন তারা এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি যেহেতু সর্বদা মূর্তির বদনাম করেন, মূর্তির অসারতার কথা বলেন, আমরা চাই যে আপনি মূর্তির বদনাম ছেড়ে দিন। এক বছর আপনি মূর্তির ইবাদত করুন, পরের বছর আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে আপনার আল্লাহর ইবাদত করব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে সহ্য করতে পারে নাই, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাফিরুন পরিপূর্ণ সূরা আল্লাহ পাক নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। জিবরাইল এসে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহু আকবার। লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহু আকবার। ওহে মক্কার সকল কাফেররা, আমি পরিষ্কার ঘোষণা জানান দিচ্ছি যে ওহে সকল কাফেররা, আমি যেই রবের ইবাদত করি তোমরা সেই রবের ইবাদত করো না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরা যেই মূর্তির ইবাদত করো, আর তোমরা যে আসনাম এবং ভাস্কর্যের ইবাদত করো, আমরা সেই ভাস্কর্য এবং মূর্তির ইবাদত করি না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং তোমরা যেই মূর্তির ইবাদত করো কখনো আমরা সেই মূর্তির ইবাদত করব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরা যেই রবের ইবাদত করো, যেই মূর্তির পূজা করো, যে তোমরা যেই ভাস্কর্যের তোমরা যে তিমসাল এবং মূর্তির ইবাদত করো, সেই মূর্তির ইবাদত আমরা কখনো করব না। পরিষ্কার ঘোষণা, এক বছর তোমাদের রবের ইবাদত, আর এক বছর আমাদের আল্লাহর ইবাদত, এক বছর তোমাদের মূর্তির পূজা, আর এক বছর আমাদের আল্লাহর পূজা, এরকম ভাগাভাগি চলবে না।
আমাদেরটা নিষ্ক্রিয়ভাবে, আমাদেরটা কোনো শরীকবিহীন, কোনো অংশীদারবিহীন সারা জীবন আমরা আল্লাহর ইবাদত করব, আর তোমরা যাও সারা জীবন তোমাদের মূর্তির ভাস্কর্যের পূজা করো। এখানে আল্লাহ সম্পর্কে ভাগাভাগি করতে আসিও না, আল্লাহর সাথে খণ্ড বিখণ্ড করতে আসিও না। আর পরিষ্কার ঘোষণা শুনে রাখো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের, তোমাদের কর্মফল তোমাদের, আমাদের কর্মফল আমাদের। তোমরা যে রবের ইবাদত করো, যে মূর্তির পূজা করো, যাও, আমরা বাধা দিলাম না, তোমরা সেই মূর্তির ইবাদত করো। আর আমরা যে আল্লাহর ইবাদত করি সারা জীবন কোনো শরীকবিহীন, কোনো অংশীদারবিহীন, সেই নিরেট নিষ্ক্রিয়ভাবে আল্লাহর ইবাদত করব। আমাদের এখানে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। লাকুম দীনুকুম, তোমাদের কর্মফল তোমাদের, ওয়ালিয়া দীনি, ওয়ালিয়া দীনি থেকে আয়াত হওয়ার কারণে, ওয়াকফ করার কারণে ওয়ালিয়া দিন বলা হয়েছে। এটা মূলত ওয়ালিয়া দীনি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাফিরুনের শেষ আয়াতে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহু আকবার। তোমাদের কর্মফল তোমাদের, তোমাদের ধর্ম তোমাদের, তোমাদের মূর্তি তোমাদের, আর আমাদের ধর্ম আমাদের, আমাদের কর্মফল আমাদের, আমাদের যাজা এবং প্রতিফল আমাদের। এখানে কোনো ভাগাভাগি করব না, ভাগাভাগি করার সুযোগ নাই। আল্লাহ হলো এমন রব, উনি বিশ্ব, মহাবিশ্ব, মহা গ্যালাক্সি, মহাসূর্য, চন্দ্র সবগুলোর প্রভু, সবার দায়িত্ব সেই আল্লাহর ইবাদত করা। এখানে নাক গলার কোনো সুযোগ নাই। অতএব যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এটা ইসলাম ধর্মের স্লোগান কখনো হতে পারে না। কত বলেন ঠিক কিনা? ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের, কত বলেন ঠিক কিনা? ধর্ম যার যার, উৎসব সবার, এরকম বারবার উদারতা দেখতে গিয়ে আজকে ইসকন তৈরি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা ইসকন নামে সৌম্য কৃষ্ণদাস ব্রহ্মচারীর পক্ষে গিয়ে আমাদের মুসলমানদের সাইফুল ইসলাম আলিফের আক্রমণ করে উনাকে দিন দুপুরে জবাই করা হয়েছে, আমরা মুসলমানরা এখন মরি নাই, কথা বলেন ঠিক কিনা?
ও হ্যাঁ বিশ্বের মুসলমান, জাপান দেশে এই ইসকন গোষ্ঠী নিষিদ্ধ। আমরা পরিষ্কার সরকারের কাছে দাবি জানাই, অতি সত্বর এই ইসকন গোষ্ঠীকে, এই ইসকন সংগঠনকে পরিষ্কারভাবে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ এটা শাহজালালের বাংলাদেশ, বাংলাদেশ এটা আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এটা গুজরাট নয়, এটা নরেন্দ্র মোদীর ভারত নয়, এর নাম বাংলাদেশ। এটা শাহজালাল ইয়ামানির দেশ, এটা আল্লামা আহমদ শফির দেশ, এটা শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের দেশ। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, শাইখে চরমোনাই এবং পীর সাহেব হুজুর সবাই একমত এবং সমন্বয়করা সবাই একমত, বাংলাদেশ থেকে অতি বিলম্বে এই ইসকন সংগঠনকে, জঙ্গি গোষ্ঠীকে অচিরেই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকবার বাংলাদেশে বড় বড় আলেমদেরকে জেলে ঢুকানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা কাউকে হত্যা করি নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 10 বছরের উপরে এই জেলে রাখা হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবকে 3 বছর জেলে রাখা হয়েছে। mizanur rahman azhari এ দেশ থেকে পলাতক অবস্থায় বিদেশে বর্তমান আছে। আল্লামা আমির হামজাকে বর্তমান জেলে রাখা হয়েছে। আমরা কাউকে জেলে নেওয়ার কারণে কাউকে হত্যা করি নাই, কিন্তু এই সনাতন ধর্মাবলম্বী মাত্র একদিন অতিবাহিত হয় নাই, সাথে সাথে আমাদের বাংলাদেশের একজন নব মুসলিম সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে। আমরা আর সহ্য করব না, পরিষ্কার ঘোষণা করছি, এটা আমাদের মুসলমানদের বাংলাদেশ, এটা হিন্দু ধর্মের বাংলাদেশ নয়, এটা সনাতন ধর্মের বাংলাদেশ নয়, এটা আমেরিকা নয়, এটা ভারত নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানরা পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি, চট্টগ্রাম চট্টগ্রাম হলো উলামায়ে কেরামের দেশ। বৃহত্তর চট্টগ্রাম থেকে বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করা হয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, সর্বপ্রথম বাংলাদেশ থেকে, বাংলাদেশের বৃহত্তম চট্টগ্রাম থেকে বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করা হয়েছে। যদি বাংলাদেশ থেকে ইসলামী রাষ্ট্র ঘোষণা করতে হয়, আবার সেই চট্টগ্রাম থেকে ইসলামী রাষ্ট্র ঘোষণা করা হবে। কথা বলেন ঠিক কিনা? অতএব যারা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যাদের মাথায় ঘুম হচ্ছে না, যাদের চিন্তায় মাথা সর্বদা নষ্ট এবং ভারত থেকে বাংলাদেশকে গুটি চক্রান্ত করতেছে, তোমরা সবাই শান্তিতে ঘুমাই যাও, এটা আমাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? অতএব সকল মুসলমান সজাগ হওয়ার সময়, সকল আলেমরা এখন ঐক্য হওয়ার সময়, সকল মুসলমানরা এখন ঐক্য হওয়ার সময়। কথা বলেন ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সবাইকে নিয়ে আলোচনা করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের আগে সকল মুসলমান এক হবে আর সকল হিন্দুরা এক হবে। হিন্দুরা সবাই ভারতের পক্ষে থাকবে আর মুসলমানরা সবাই ভারতের বিপক্ষ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সেই যুদ্ধে শহীদ হবে তারা বদর এবং উহুদে শহীদ হওয়ার মর্তবা লাভ করবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওহে রাসূল, আমি তো উহুদ যুদ্ধে শরীক হতে পারি নাই, আমি তো বদর যুদ্ধে শরীক হতে পারি নাই, অংশীদার হতে পারি নাই, অতএব আপনি আমার জন্য দোয়া করুন, আমি যাতে সেই যুদ্ধের মধ্যে থেকে মুসলমানদের সাথে যুদ্ধ থাকতে পারি। রসুল বললেন, না, এটা আপনাদের ভাইয়েরা করবে, আপনার ভাইয়েরা করবে, আপনি করতে পারবেন না। এই সেই যুদ্ধের নাম হলো গজওয়াতুল হিন্দ। সেই যুদ্ধের নাম হলো গজওয়াতুল হিন্দ, যেখানে সকল কাফেররা, যেখানে সকল হিন্দুরা, যেখানে সকল ইহুদি খ্রিস্টানরা সবাই ভারতের পক্ষে যাবে, আর সকল মুসলমানরা, সকল প্রকারের মুসলমানরা, যারা আহলে হাদিস হোক অথবা বেরলভির পক্ষ হোক, সকল মুসলমানরা, মিঠা সুন্নি, কড়া সুন্নি, কট্টর সুন্নি, সবাই মুসলমানরা এক হবে, আর সকল কাফেররা এক হবে। আর সকল মুসলমানরা ভারতের বিপক্ষ হবে, আর সকল কাফেররা ভারতের পক্ষে হবে। সেই মুসলমান যারা সেখানে অংশীদার হবে, যুদ্ধ অংশীদার হবে, সবাই উহুদ এবং বদরের যুদ্ধে শহীদ দলে যে মর্তবা, সেই মর্তবা তারা লাভ করবে। অতএব আমি ধরা দিয়া মধ্যপাড়া দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় ওয়াজ ও দোয়া মাহফিলের পক্ষ থেকে পরিষ্কার ঘোষণা করছি যে যদি গজওয়াতুল হিন্দের ডাক আসে, কারা কারা গজওয়াতুল হিন্দে মুসলমানদের পক্ষ হয়ে যুদ্ধে শরীক হবেন, হাত তোলেন, সবাই আল্লাহকে দেখাই দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই সকল মুসলমানগণ এক হয়ে ন্যাক হয়ে মুসলমানদের পক্ষে থাকার এবং সকল ষড়যন্ত্র কুচক্র এর বিরুদ্ধে থেকে হেফাজত করার, রক্ষা করার আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।